তোমরা একটু লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে এই যে সিরিয়াল রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে জানাবো যে তোমরা যারা board challenge করছো তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে, একই সঙ্গে বোর্ড চ্যালেঞ্জের খাতা কবে থেকে দেখা শুরু হবে, একই সঙ্গে বোর্ড চ্যালেঞ্জের খাতার কোন অংশগুলো দেখা হয় সেটা কিন্তু অনেক শিক্ষার্থীরা জানতে চাচ্ছে। অর্থাৎ এই তিনটা প্রশ্ন অনেক শিক্ষার্থী করতেছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতার কোন অংশগুলো দেখা হয় সরাসরি আমি তোমাদের দেখাবো, যাতে করে তোমরা এই বিষয়টা একদম পরিষ্কার হতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কবে থেকে দেখা শুরু হবে সেটা একটু পরিষ্কার করে দেয়। যেহেতু আর মাত্র 2 দিন রয়েছে, 2 দিন পরে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সময় কিন্তু শেষ হচ্ছে। বোর্ড চ্যালেঞ্জের সময় শেষ হওয়ার পর দিন থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জে যারা যারা board challenge করছে তাদের রোল নাম্বার অনুযায়ী খাতাগুলো খুঁজে বের করা হবে এবং দুদিনের মধ্যে খাতাগুলো খুঁজে বের করে বা 2 থেকে 3 দিনের মধ্যে খাতাগুলো খুঁজে বের করে তোমাদের খাতাগুলো আবার পুনরায় রিচেক অর্থাৎ পুনরায় দেখা হবে। এখন বিষয়টা হচ্ছে যে খাতার কোন কোন অংশগুলো দেখা হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি এবং এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত দিনের মধ্যে প্রকাশ করে সেটা একটু পরিষ্কার করে দেয়। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা নির্ধারণ করা হয় সম্পূর্ণ কতগুলো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছে তার উপর। এখন দেখা গেল যে 1 লক্ষ শিক্ষার্থী যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে সেটার সময় কিন্তু কম লাগবে, সেখানে যদি 2 লক্ষ 3 লক্ষ শিক্ষার্থী বোর্ডে আবেদন করে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। তবে সর্বনিম্ন তোমাদের 25 দিনের মতো সময় লাগে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হতে। কমপক্ষে 25 থেকে 30 দিনের মধ্যে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পেয়ে যাবে। কারণ তোমরা যারা board challenge করছো তোমরা কিন্তু কলেজে ভর্তির আবেদনের একটা বিষয় রয়েছে, এই জন্য দ্রুত তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করা হয়। অর্থাৎ 25 থেকে 30 দিনের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা হাতে পেয়ে যাবা। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতার কোন অংশটা দেখা হয় সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয় এবং কোন কোন বিষয়গুলো দেখা হয়। ফার্স্ট অফ অল তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এসএসসি পরীক্ষার একটা বোর্ড খাতার উপরে ও আমার সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখন বিষয়টা হচ্ছে যে তুমি কোন কোন প্রশ্নের উত্তরগুলো লিখেছো। 1 থেকে 11টা প্রশ্ন থাকে এবং 1 থেকে 8টা প্রশ্ন থাকে, যেগুলো ব্যবহারিক রয়েছে সেগুলোতে 1 থেকে 8টা সৃজনশীল প্রশ্ন থাকে, সেখান থেকে যে কোনো 5টি, আর যেগুলোতে 7টি সৃজনশীল প্রশ্ন লিখতে হয় সেখানে 11টির মতো সৃজনশীল প্রশ্ন থাকে। এখন বিষয়টা হচ্ছে দেখো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে এই যে সিরিয়াল রয়েছে, এই যে 11, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 11 নম্বর প্রশ্নের মধ্যে তোমরা কোন কোন প্রশ্ন উত্তরগুলো লিখেছো সেই প্রশ্ন অনুযায়ী এখানে কিন্তু নম্বরগুলো দেওয়া হয়। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ নম্বর, এই নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়। এখন বিষয়টা হচ্ছে যে এই নম্বরগুলো তুলতে যদি কোনো শিক্ষক ভুল করে তাহলে ওই নম্বরটা তোমরা বোর্ড চেঞ্জ করার পর ওই নম্বরটা শিক্ষকরা ভুল করে না উঠালে সেই নম্বরটা এখানে উঠাবে। এটা হচ্ছে 1 নম্বর। প্রথম যেটা দেখবে খাতার সেটা হচ্ছে যে তোমরা কয়টা সৃজনশীল প্রশ্ন উত্তর লিখছো এবং প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের উত্তরের নম্বরগুলো শিক্ষকদের ওএমআর শিটের মধ্যে উঠানো হয়েছে কিনা, এটা 1 নম্বর দেখবে। এবং দ্বিতীয় নম্বর দেখবে যে এখানে যে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরের নম্বরগুলো তুলছে এগুলো আবার সঠিকভাবে যোগ করা হয়েছে কিনা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মোট নম্বর যোগ করা হয়েছে কিনা সেটা কিন্তু এখানে আবার দেখবে যে মোট নম্বরটা যোগ করা হয়েছে কিনা, এটা দেখবে। দেখার পর এটা দেখার শেষ হওয়ার পর এটা কিন্তু আবার বোর্ডে জমা হবে। এরপর কি হবে, এই যে এখানে তোমাদের যে মোট নম্বরটা আর একই সঙ্গে এমসিকিউ নম্বরটা সঠিকভাবে যোগ করা হয়েছে কিনা সেটা দেখবে। অর্থাৎ তোমাদের যে বোর্ড খাতার লিখিত নম্বর এবং এমসিকিউ নম্বরটা সঠিকভাবে যোগ করা হয়েছে কিনা সেটা আবার দেখবে। দেখার পর তোমাদের যে মোট জিপি, অর্থাৎ দেখা গেল যে একটা সাবজেক্টের নম্বর গড় করে যত নম্বর পেয়েছো সেটা আবার ঠিক আছে কিনা সেটা আবার দেখবে। তারা বোর্ড চ্যালেঞ্জ করছো, এই চারটা বিষয় কিন্তু তোমাদের বোর্ড খাতার সঙ্গে করা হয়, অর্থাৎ এই চারটা বিষয় দেখে পুনরায় আবার রেজাল্ট নির্ণয় করা হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা গেল যে 1000 জন শিক্ষার্থী ফেল থেকে সেখান থেকে 2 থেকে 3 জন 5 জনের মতো শিক্ষার্থী পাশ করে, অনেক ক্ষেত্রে আবার করে না। কিছু কিছু বোর্ড রয়েছে যেগুলোতে ভুলের কারণে ফেল চলে আসে, অনেক ফেল চলে আসে, সেই ধরনের বোর্ডগুলোতে কিন্তু হিউজ পরিমাণে রেজাল্ট পরিবর্তন হয়। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের তিনটা বিষয় আমি পরিষ্কার করে দিলাম। যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।